Three D studio max সফটওয়্যারে কীভাবে খুব সহজে আপনারা লিখতে পারবেন। অনেক সময় three D studio max সফটওয়্যারে আমাদের বিল্ডিংয়ের সাইনবোর্ড, বিশেষ করে নেম প্লেটগুলো লেখার প্রয়োজন পড়ে, এটা আমরা খুব সহজেই লিখতে পারবো। সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। ক্রিয়েটে যাবেন, ক্রিয়েট থেকে এখান থেকে সর্বপ্রথম আপনার এখানে স্ট্যান্ডার্ড থাকবে, স্ট্যান্ডার্ড থেকে আপনারা যাবেন শেপ, শেপে ক্লিক করবেন। এখানে দেখবেন যে text নামে একটা অপশন আছে, টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর জাস্ট আমরা এই ডিসপ্লেতে একটা ক্লিক করব, যেখানে নেম প্লেটটা লিখতে যাচ্ছে। ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনি ফন্টটা চেঞ্জ করবেন। এখান থেকে কি ফন্ট ইউজ করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যবসা। এখান থেকে টাইমস নিউ রোমান আছে, টাইমস নিউ রোমান যেটা বোল্ড আছে, বোল্ডটা সিলেক্ট করতে পারেন। ওকে, এখান থেকে টেক্সটের নিচে দেখবেন যে text লেখা আছে, যে কোনো কিছু থাকতে পারে। এখানে আমরা এডিট করব, এডিট করে দিব Abir house. Okay, Abir house, address আপনার যে কোনো ঢাকা বারোশো বারো, এটা নিচে লিখলাম গুলশান। ওকে, এখন আমরা দেখেন এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে দেখবেন যে সেন্টার করা যায় নাকি, এটা দেখবেন, ক্লিক করবেন, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট দেখবেন কোনটা কী কাজ। সিলেক্ট করবে, এটা সেন্টার হয়ে গেছে। এখন এইভাবে লেখাটা এখান থেকে সাইজ দেখবেন, সাইজ বাড়ানো যায়। এখান থেকে বিভিন্ন ধরনের সাইজ, এটা বাড়ায় বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। আপনি কাজের সময় যেটা প্রয়োজন হয় সেটা দিয়ে দিবেন। আমি এখানে হান্ড্রেড রাখছি। ওকে, আমরা মুভ টুলে ক্লিক করব। এটা আমাদের কি করতে হবে, এখন এক্সট্রুড করে দিতে হবে, একটু মোটা করে দিব। মডিফাই থেকে সিলেক্ট করে আমরা মডিফাই থেকে এক্সট্রুড করব, ই এক্স এক্সট্রুড, এক্সট্রুড। এখন দেখেন এটা একটু মোটা হয়ে গেছে। এখন এটা আপনি কতটুকু অ্যামাউন্টটা কতটুকু রাখতে চাচ্ছেন, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে খারাপ দেখা যাবে, ঠিক আছে। তো এটা আমরা সাধারণত আমরা এখান থেকে ওয়ান ইঞ্চি দিতে পারেন অথবা পয়েন্ট ফাইভ দিয়ে দিতে পারেন, আপনার কাজের জন্য যেটুকু প্রয়োজন হয়। এখন যদি এইটা চেঞ্জ করতে চান, এখান থেকে চেঞ্জ করতে পারবেন, অ্যামাউন্টটা পয়েন্ট ফাইভও দিতে পারবেন। একটু দিয়ে দিয়ে দেখবেন যে কোনটা আসলে আপনার কাজের জন্য ভালো আসে। অনেক সময় লেখার কালারটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে। এখান থেকে আমরা কালার বক্সে যাব। কালার বক্সে যেয়ে আপনার যে কালারটা চয়েস হবে, যদি আপনি ব্ল্যাক কালার দেন ব্ল্যাক কালারও দিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালার হয়ে গেছে। এখন যদি এই কালারটা যদি কোনো কারণে চয়েস না হয়, অন্য কালারটা দিবেন। আপনার ম্যাজেন্টা কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, তবে হোয়াইটের ভিতরে ব্ল্যাকটা একটু ভালো আসে। একটু দিয়ে দেখবেন যে আসলে কোনটা ভালো লাগে। ওকে, এখন আপনি যদি চাচ্ছেন যে বিল্ডিংয়ে আমি আমার নাম লিখবো, উপরে সরাসরি নাম লিখে দিব, একই সিস্টেমের নাম লিখে দিবেন। এখান থেকে শেপে যাবেন, শেপ থেকে টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমার অলরেডি লেখা আছে, আমরা এটা ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। এখন নামটা লিখলাম Engr Momin Ahmed. কি লিখবো? ইঞ্জিনিয়ার Momin Ahmed. ওকে, আমরা মডিফাই থেকে এক্সট্রুড করব, ই এক্স এক্সট্রুড, অ্যামাউন্টটা ওয়ান ইঞ্চি করে দিচ্ছি। ওকে, এখন দেখেন নামটা লেখা শেষ। এখন এখানে যারা আপনার যে নামটা হবে সেই নামটা লিখে বিল্ডিংয়ের উপর বসায় দেবেন সুন্দরভাবে। এটা যদি রোটেট করার প্রয়োজন পড়ে এখান থেকে রোটেট করতে পারবেন, রোটেটে ক্লিক করবেন, রোটেটে ক্লিক করে এখান থেকে পজিশন চেঞ্জ করতে পারবেন। আপনার যেদিকে পজিশন ভালো মনে হয়, যেদিকে পজিশন করার দরকার সেদিকে পজিশন করে নেবেন। ওকে, এখন এখান থেকে যদি আপনি ফন্টটা চেঞ্জ করতে চান, যে আমি কোনো কারণে ফন্টটা চেঞ্জ করব, সেটা কিভাবে করবেন? এখান থেকে আমরা text এ যাব, text থেকে এখানে দেখবেন ফন্ট আছে, বিভিন্ন ধরনের ফন্ট আছে, একটু দিয়ে দেখবেন যে কোন ফন্টটা ভালো লাগে, যে ফন্টটা ভালো লাগবে সেই ফন্টটাই ইউজ করবেন, ঠিক আছে। তবে ইংলিশের জন্য টাইমস নিউ রোমান আর এরিয়াল ফন্টটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এভাবে চাইলে three D studio max software খুব সহজেই লিখতে পারবেন।